Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি লাকি Lucky's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকে আমি আপনাদের দেখাবো মুসুরির ডালের ভর্তা, একদম তেল ছাড়া। খুবই মজার একটা রেসিপি, আপনারা বিশ্বাস করতে পারবেন না তেল ছাড়া এত মজার রেসিপি হতে পারে। যারা ভর্তা প্রেমী আছেন তাদের জন্য অবশ্যই আজকের রেসিপিটা খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আমি মুসুরির ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর এর মধ্যে আমি রসুন, পেঁয়াজ এবং হালকা লবণ দিয়ে মুসুরির ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এটা একদম শুকিয়ে ফেলব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দুইটা শুকনা মরিচ ভেজে নেব। এর মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি পেঁয়াজ বেরেস্তা ডাল সিদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। এখন শুকনো মরিচ, কাঁচা মরিচ ডলে নেব এবং পুরো ভর্তাটাকে মেখে নেব। আপনারা এই পর্যায়ে চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আজকে কোনো তেল ব্যবহার করব না। তেল ব্যবহার না করেও এই রেসিপিটা এত মজা হয়েছে বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না তেল ছাড়াও ভর্তা এত টেস্টি হয়। যাই হোক, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.